খেলার মাঠের দাবিতে পথ অবরোধ সাঁইথিয়া রোঙ্গাইপুরে। এদিন সাঁইথিয়া সিউড়ি রাস্তা অবরোধ করে স্থানীয় মানুষজন। পুলিশ প্রথমে কথা বলে অবরোধ তুলে নেওয়ার কথা বলতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। অবরোধকারীদের দাবি, গ্রামের খেলার মাঠ দখল করা হচ্ছে। এই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু প্রশাসনের তরফ থেকে সেরকম কোনো সদুত্তর না পেয়ে আজ আমরা পথ অবরোধ করেছি। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয় অবরোধকারীদের পক্ষ থেকে।
খেলার মাঠ দখল হলো কেন পুলিশ তুমি জবাব দাও। যুবকদের খেলার মাঠ চুরি হলো কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায়। যুবকদের মাঠ চুরি হলো কেন পুলিশ তুমি জবাব দাও। যুবকদের খেলার মাঠ চুরি হলো কেন পুলিশ তুমি জবাব দাও। খেলা হবে। ফিরিয়ে দিতে
খেলার মাঠ চাই ছেলেদের লেগে।
খেলার মাঠ অবিলম্বে যুবকদের খেলার মাঠ চুরি হলো কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
অনির্দিষ্টকালের জন্য অনশনে বসবো। থাকবে আমাদের।
খেলা।
সব টাকা ফুটেছে।
।
অবরোধ আপনাদের
একটু আমি একটু পিছন দিকে ফিরে যাই। আমাদের মাঠপলসা অঞ্চলে খেলার মাঠ একটাই, সেটা মাঠপলসা হাই স্কুল। তাছাড়া কোনো খেলার মাঠ নেই। এইদিকে যে বিস্তীর্ণ গ্রাম আছে, ছ সাতটা গ্রাম আছে, সেটা নদী পেরিয়ে ময়ূরাক্ষী নদীর দুটো নদীর মাঝামাঝি একটা জায়গা আছে, সেখানে খেলাধুলা হয়, যেটা দেরিয়াপুর পঞ্চায়েতের জমি। প্রায় আট বিঘে খাস এলাকা, সরকারি জমি আট বিঘে, three point two five acre. সেখানে ডিকোপা, রোমাইপুর, পাইরিসর, বিজুরি, কামারডাঙ্গা, ব্রাহ্মণডি, হরিশকোপা সব খেলাধুলো করে। এবার এইখান থেকেই অনেক ছেলে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনীতে জয়েন করেছে এখান থেকেই, কারণ শরীরচর্চার আর কোনো জায়গা নেই। সেই জায়গাটা আমরা ক্রমাগত ধীরে ধীরে বিভিন্ন লোক জবরদখল করে নিচ্ছে।
কারা করছে?
আছে রোমাইপুরের গ্রামের এই আছে কিছু লোক জবরদখল করে নিচ্ছে আমাদের। এবং আমরা এই ব্যাপারটা কিছু জবরদখল হয়েছে, কিছু পাট্টা বিলি হয়েছে। যে পাট্টা বিলিটা সবচেয়ে দুঃখের কথা, যে দেরিয়াপুর পঞ্চায়েতের জমি পাট্টা বিলি পাট্টা বিলি পাচ্ছে রোমাইপুর লোকের। এটা দেরিয়াপুর পঞ্চায়েত প্রধান, উনি উনি ব্যক্তিগতভাবে এসডিও সাহেবকে, বিএলআরও সাহেবকে, বিডিওকে কমপ্লেন করেছেন যে আমরা কোনো রকম কাউকে পাট্টার জন্য অ্যাপিল করিনি। আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, বিডিও সাহেব বলেছে আমরা এটা দেখছি। এই প্রসেসটা কিন্তু এক থেকে দেড় বছর চলছে, তা সত্ত্বেও দেখছি, দেখবো যেটা হয় প্রশাসনিক স্তরে। আমাদের একটাই দাবি, সরকারি জমি পুনরুদ্ধার হোক। প্রায় আট বিঘে খাস জমি আছে, সেই জমিটা পুনরুদ্ধার হোক, যাতে আমাদের লোকাল ছেলেরা খেলাধুলাটা করতে পারে। এখানে ব্যক্তিগতভাবে কোনো ব্যাপার নেই, সামগ্রিক স্বার্থে আমরা সবাই আজকে একজোট হয়েছি যে প্রশাসনিক স্তরে, যে শীর্ষ স্তরে যাতে এই ব্যাপারটা পৌঁছায়, সেই জন্য আজকের এই পথ অবরোধ।
আচ্ছা, যে সমস্যাটা হচ্ছে, মাঠ যেটা দখল হয়ে যাচ্ছে, দখলটা কারা করছে? কোনো কোনো রাজনৈতিক ক্ষমতার বলে নাকি না এমনি টাকার বলে?
দখলটা আপাতত তো আমরা রাজনৈতিক যোগসূত্র পাচ্ছি না, তবে হয়তো হতে পারে, কারণ জবরদখল হলে তো এখন সব কিছুতেই রাজনীতি জড়িয়ে থাকে, হতে পারে।
কারা তারা?
নাম তো এখানে আছে, ডকুমেন্টস আমরা দিতে পারি, আপনার ডকুমেন্টস নিয়ে পারেন, নাম সমস্ত আছে, কারা কারা জবরদখল হয়েছে, কারা কারা বেআইনিভাবে পাট্টা পেয়েছে, সব আছে ডকুমেন্টস আমাদের কাছে। এবং সমস্ত প্রশাসনের সর্বস্তরে আমরা এটা জানিয়েছি। এবং আমাদের দুঃখের কথা যে আমরা বিগত দেড় বছর ধরে ছোটাছুটি করছি, এখনো পর্যন্ত দেখছি দেখবো এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটাই খুব খারাপ আমাদের। এবং ক্রমশ আজকে একটা ফুটবল মাঠ কমতে কমতে ছোট্ট একটা কিতকিত খেলার জায়গায় দাঁড়িয়ে গেছে।
আপনারা এই বিষয়টা নিয়ে প্রশাসনিক লেভেলে কোথাও জানিয়েছিলেন?
একদম আমরা এসডিও সাহেব থেকে আরম্ভ করে এমনকি আমাদের সিএম পোর্টালেও জানানো হয়েছে, এখানে বিডিও, বিএলআরও, থানার সমস্ত রকম জায়গা আমাদের জানানো হয়েছে। প্রক্রিয়াটা আবার বলছি, প্রক্রিয়াটা এক থেকে দেড় বছর চলছে, প্রক্রিয়াটা আজকে হঠাৎ নয়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি প্রশাসন এই ব্যাপারে নজর দিক, আমাদের সরকারি জমি পুনরুদ্ধার হোক, ছেলেগুলো যেন, এলাকার ছেলেগুলো যেন খেলাধুলা যেমন করছে, যেন খেলার মাঠটা ফেরত পায়।
পুলিশ কি বললো আপনাদেরকে?
পুলিশ বললো যে আমরা এসডিও সাহেব এই ব্যাপারে একদম একমাত্র অথরিটি এসডিও সাহেব, আমরা এসডিও সাহেবের সঙ্গে কথা বলে আপনাদের সাথে বসার ব্যবস্থা করছি।
যুবক যুবকদের খেলার মাঠ চুরি হলো কেন? পুলিশ তুমি অবিলম্বে মাঠ আমাদের ফেরত দিতে হবে। অবিলম্বে যুবকদের খেলার মাঠ ফেরত দিতে হবে। যুবকদের খেলার মাঠ চুরি হলো কেন? পুলিশ।
কিসের জন্য অবরোধ আপনাদের?
অবরোধ বলতে দুই নদীর মাঝখানে আমাদের একটা খাসের জমি ছিল, সেই জমিতে দীর্ঘদিন ধরেই ছেলেপিলেরা খেলে ধুলে আসে। এই মাঠটা জোর জবরদস্তি দখল করছে কিছু মানুষ এবং বালির দিক থেকে অনেকটা শর্ট হয়ে গেছে।
সভাপতি, কারা দখলটা কারা করছে?
দখলটা আনপাবলিক করছে, যাদের গায়ে জোর আছে তারাই করছে।
তারা কি কোনো রাজনৈতিক দলের সদস্য?
গ্রামের লোকে। হ্যাঁ, আমি গ্রামের সদস্য।
না না, যারা অবরোধ এইটা করছে, দখলটা করছে, তারা কি কোনো
হ্যাঁ, তারাও তাদেরও ছেলেপিলেরা ওইখানে ওই মাঠেই খেলাধুলো করে।
তারা কি কোনো রাজনৈতিক দলের সদস্য যারা দখল করছে?
না, কোনো রাজনীতি দখল করছে আনপাবলিক। এবার পেছনে কেউ থাকতে পারে, প্রভাবশালী কেউ থাকতে পারে, যারা ই করছে ওই জন্য অবরোধ। পুলিশকে বললাম, পুলিশ এসছে, সাঁইথিয়া থানার পুলিশ পুলিশ আশ্বাস দিয়েছে যে আশা করি জমিটা ফেরত দেওয়ার চেষ্টা করব।
এই বিষয়টা নিয়ে কোনো সময় এর আগে জানানো হয়েছিল কোথাও?
হ্যাঁ, সব জায়গাতে এসডিও, বিএলও, বিএলও, এলইও, মানে সাঁইথিয়া থানার ওসি, সবাইকে জানানো হয়েছে।
কোথায়? কোনো কাজ হয়নি?
না, কাজ হয়নি, কাজ হয়নি বলে আজকে এই জিনিসটা বাস্তব হয়েছে আমাদের।
অবরোধ কতক্ষণ ধরে চলছে?
অবরোধ দু ঘন্টা চলছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি মানে মাঠটা যেন আবার ফেরত আসে, ছেলে ছেলে ছেলেরা খেলাধুলো করবে সেই আশাতে।
পুলিশ এখন কি বললো?
পুলিশ বললে আমরা আশ্বাস, পুলিশ তো আশ্বাস দিলে, পুলিশ বললে এসডিওর কাছে যাও, এসডিও কি বলছে দেখো, তারপর আমরা দেখছি।
অবরোধ।
ওই বাচ্চা,
এদিকে এসো, আমাদের দিকে এসো, কি বলছে শুনে নাও ভালো করে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, মিডিয়ার সামনে কথা হবে।
কবে যাবেন আবার এসডিওর কাছে টাইম নিয়ে আপনাদের ডেটটা করে দেওয়া হচ্ছে। সবার সামনে তো বলছি, লুকিয়ে তো বলছি না আপনাকে একা, সবার সামনে তো বলছি।
আগে যে অর্ডারগুলো হয়েছিল সেগুলো
বলছি তো। হ্যাঁ,
আপনাকে তো আমি বলেছি, ফোনেও তো বলেছি যে ওটা হবে, এভিকশন করতে সময় লাগবে, এসডি ওখানে হিয়ারিং করবে, এভিকশন হবে, আপনাকে তো বলা হয়েছে। কারণ আপনার সঙ্গে তো আমার ফোনে কথা হচ্ছে, তাহলে এই যে ইয়ার স্টেপটা নিলেন, আমাকে ফোন করবেন না? আপনার সাথে আমার ফোনে কথা হচ্ছে সব।
কাগজ দেখান, মাঠ চলে আছে, আছে মাঠ আমাদের বুঝিয়ে দিতে বলেছে, মাঠ বিএলও কে বলেছে মাঠ বুঝিয়ে দিতে।
অবরোধ কিসের জন্য?
অবরোধটা হচ্ছে আমাদের একটা খেলার মাঠ ছিল সাত আট বিঘা, সেই মাঠটা অলরেডি পাট্টা করে দিচ্ছে বিএলওর, তা আমাদের বালিকে বালি তুলে নিচ্ছে, সেই মাঠটাই নেই। আমাদের পূর্বপুরুষ আমার দাদুরা অব্দি খেলে এসছে সেই মাঠটা, সেই মাঠটাতে এখন আমার আমরা খেলতে যেতে পারছি না। এবং সেই মাঠটা শুধু খেলার মাঠ নয়, আমাদের পার্শ্ববর্তী পাঁচটা গ্রামে ছেলেরা খেলে এবং আমাদের যেসব পুরা পুরা তাদের পুরা তাদের মাঝিরা আছে, তাদের শ্মশানঘাট, তারাও শ্মশান ইয়ে করে একটা জায়গাতে, সে মাঠটাতে আমরা খেলতে যেতে পারছি না। তো আমাদের রিকোয়েস্ট সরকার ইয়ের কাছে, প্রশাসনের কাছে, যে মাঠটা আমাদেরকে ফিরিয়ে দেয়।
আচ্ছা, মাঠটা কাদের মাঠ?
মাঠটা অ্যাকচুয়ালি ঘাসের আছে এখন, সেই মাঠটা এখন কিছু লোক দেখাচ্ছে, বলছে আমাদের নামে পাট্টা হয়ে গেছে।
সেটা কারা, সেটা কারা করছে, কারা বলছে?
পাট্টাটা কে করলে? পাট্টা বিএলআরও করেছে, সেটা আনপাবলিক বলছে, আনপাবলিক বলছে আমাদের নামে পাট্টা আছে, আমাদের মাঠ।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওই মাঠটা আমাদেরকে ফিরিয়ে দিন।